ওই নুপুরের শব্দটা তো আর পাওয়া যাচ্ছে না।
চার বন্ধু পিছনে তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই, শুধু একটি জবা ফুল পড়ে আছে। তাদের দেখে মাঝি জিজ্ঞাসা করে,
কি বাবুরা, এই নিশুতি রাতে তোমরা কোত্থেকে আসছ? কোথায় যাবে গো? ভাঙারাসের মেলা দেখে ফিরছি গো, নৈহাটি যাব। ওইদিকে জঙ্গলের পথটা তো ভালো নয় গো বাবু, পথে কোনো অসুবিধে টসুবিধে হয়নি তো? যাকগে, আর তোমরা দেরি করো না, নৌকোয় চেপে বসো, চেপে বসো নৌকোয়।
এরপর মাঝি নৌকা ছেড়ে দেয়। তারপর তারা মাঝিকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে।
সে আর কেউ নয় গো, মা তারা ছিল। মা তারাই তোমাদের রক্ষে করেছে। জয় মা তারা, জয় মা তারা।
এরপর কেটে যায় প্রায় এক বছর। এমনই একদিন সকালবেলা এক চায়ের দোকানে চার বন্ধু বসে কালী পুজোর পরিকল্পনা করতে থাকে।
ভবেশ, কালী পুজো আর বেশি দিন নেই রে, আমাদের এবার কাজ শুরু করতে হবে।
শুরু তো করব, কিন্তু এবারে কাছে যে বেশি টাকা পয়সা নেই রে, কি করে কি হবে কি জানি।
ভবেশ, ওসব তুই চিন্তা করিস না, সব হয়ে যাবে, আমরা ঠিক সব ব্যবস্থা করে ফেলবো। আরে আমরা সবাই মিলে চাঁদা তুলবো, আর তাহলে তো আর কোনো অসুবিধা হবে না।
না গদাই, এ আমার বাড়ির পুজো, পাড়া প্রতিবেশীর থেকে কেন চাঁদা তুলব?
এরপর চার বন্ধুর চা খাওয়া হয়ে গেলে টাকা মিটিয়ে যে যার বাড়ি ফিরে যায়। হ্যাঁ রে ভবেশ, কিছু কাজের খোঁজ পেলি বাবা? সামনে যে কালী পুজো, কিভাবে যে মায়ের পুজো হবে কি জানি।
অনেক কলকারখানায় কাজের খোঁজ করলাম গো মা, কিন্তু সবাই ওই একই কথা বলে, এখন কোনো কাজ নেই।
হে মা তারা, আমার ছেলেটার কিছু একটা কাজের ব্যবস্থা করে দাও। এই দরিদ্র সংসারে একটু মুখ তুলে চাও মা। এরপর ধীরে ধীরে বিকেল গড়িয়ে রাত হয়ে যায়। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, তখন হঠাৎ, ভবেশ, ভবেশ, তুই সেই কথা ভুলে গেলি নাকি? বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি? আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে চাই। ভবেশ, ভবেশ। ভবেশের স্বপ্ন ভাঙতেই সে আঁতকে বিছানায় উঠে বসে। মা কালীর এমন স্বপ্ন দেখে ভবেশ মনে মনে বলে,
সত্যি তো, গতবারে নবদ্বীপের রাসের মেলা দেখে ফেরার সময় আমরা বলেছিলাম বটে যে অনেক বড় কালী মূর্তির পূজা করব। জয় মা তারা, জয় মা তারা।
সেই রাতে ভবেশের আর ঘুম আসে না।